ফটোশপের নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে শেখাবো হচ্ছে Export. Export এর কি কি কাজ আছে। Export এর মধ্যে আমরা দেখব হচ্ছে Save for Web, মানে আমরা যেহেতু ওয়েব ডিজাইন শিখবো সামনে ভবিষ্যতে, তো ওয়েব ডিজাইন করতে গেলে ফটোশপ থেকে কিছু ডিজাইন করে তারপরে ওটা ওয়েবসাইটে নিয়ে যেতে হয়। তো ওয়েবসাইটে যদি আমাদের বিভিন্ন বিজ্ঞাপন দেখি, আমরা অনেক সময় বিভিন্ন অ্যানিমেশনের কাজ দেখি, জিপ ফাইল দেখি যে মুভিং হয়, লড়ে, মুভমেন্ট হচ্ছে, একই জিনিস বারবার আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে, এরকম হয়। তারপরে আমরা অনেক সময় PNG ফাইল দেখি, অনেক সময় জেপিজি ফাইল দেখি। তো এইটা ফটোশপ থেকে কোনো একটা কাজ কমপ্লিট করে ওটা ওয়েবসাইটের মধ্যে কিভাবে নিয়ে যেতে হবে, Export করতে হবে, সে বিষয়টা আজকে দেখব। তো ধরি আমরা যে কাজটা এখন করেছি এটাকে আমরা, এটা তো ফটোশপের পিএসডি ফরম্যাটে আছে, এই যেখানে লেখা আছে পিএসডি, এটা পিএসডি ফরম্যাটে আছে। এটা যখন কাজটা কমপ্লিট হবে তখন এটাকে আমরা জেপিজি ফরম্যাটে কিভাবে নিব। তো জেপিজি ফরম্যাটে নেওয়ার জন্য File এ ক্লিক, Export এ ক্লিক, Save for Web এ ক্লিক, তারপর এখানে দেখাবে। দেখানোর পরে এই যে এখান থেকে আমরা সেট সিলেক্ট করব কোন ফরম্যাটে সেভ দিতে চাই। জেপিজি ফরম্যাটে দিতে চাইলে জেপিজি ফরম্যাট, তারপরে যদি PNG দিতে চাই তাহলে PNG, PNG একটা আছে এইট, একটা আছে টোয়েন্টি ফোর। তাহলে যদি জেপিজি দিতে চাই দিয়ে সিলেক্ট করে তারপরে হচ্ছে এই যে কোয়ালিটি কম বেশি করে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দিলাম, কোয়ালিটি এই যে কোয়ালিটিটা কমাই দিলে কিন্তু এদিক দিয়ে একটু ফাটা ফাটা দেখা যাচ্ছে, তো এখান থেকে দিব এটা কোয়ালিটিটা হাই হয়ে যাবে। তারপরে আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে কোথায় সেভ দিতে চাচ্ছি, আমরা ডাউনলোডের মধ্যে সেভ দিতে চাচ্ছি। তাহলে সিলেক্ট করে এই যে ডাউনলোডে ক্লিক দিলাম। এখানে আমরা ফাইলের নাম কি দিব, যে কোনো একটা নাম দিই, নাম দিয়ে সেভে ক্লিক। তাহলে এই যে এটা কিন্তু এখানে পিএসডি ফরম্যাটে আছে, কিন্তু ডাউনলোডের মধ্যে এটা কিন্তু জেপিজি ফরম্যাটে অলরেডি এই যে এখানে সেভ হয়ে আছে। তাহলে এটাকে আমরা সেভ করলাম হচ্ছে জেপিজি ফরম্যাটে। সেম একই পদ্ধতিতে আমরা PNG ফরম্যাটেও Export দিতে পারি। Export এ ক্লিক, Save for Web. এই যে পিএনজিটা লাগে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ওয়েব ডিজাইনের ক্ষেত্রে। তাহলে PNG সিলেক্ট করে আমরা সেভভাবে সেভে ক্লিক করব। তারপরে ডাউনলোডে যাব, কি নামে দিতে চাচ্ছি একটা নাম লিখব, নাম লিখে সেভে ক্লিক করব। এটা কিন্তু PNG ফরম্যাটে সেভ হয়ে গেল। আমরা একটু দেখে আসি, ডাউনলোডে ক্লিক, এই যে দুটো কিন্তু দেখতে একই রকম, কিন্তু এখানে যখন কার্সরটা রাখবো এই যে এখানে শো করবে জেপিজি, আর এখানে শো করবে হচ্ছে PNG. ওই যে টাইপ, ফাইল টাইপের এখানে কি শো করেছে PNG. ওকে, সেম একই পদ্ধতিতে আমরা কি করতে পারবো, জিপ ফরম্যাটেও Export দিতে পারবো। তাহলে এই যে জেপিজি, কখনো কখনো জেপিজি, কখনো কখনো PNG ফরম্যাটে আমরা কিভাবে সেভ দিব এ বিষয়টা আমরা শিখে নিলাম Export করার পদ্ধতি। আর এগুলো ওয়েবসাইটের ভিতরে কাজে লাগবে। তো ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত থাকার জন্য, কারণ আমরা প্রতিটা পার্ট ছোট ছোট করে আমরা দিচ্ছি যাতে শিখতে সবার জন্য সুবিধা হয়। একসঙ্গে অনেকগুলো দিলে ওখানে অনেক অসুবিধা হয়ে যায়, এই জন্য আমরা অল্প অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা পয়েন্ট আলাদা আলাদাভাবে দেওয়ার চেষ্টা করছি এবং সম্পূর্ণ ফটোশপের টোটাল ভিডিওটি আপনারা আমাদের এই জেড টিভি অনলাইন চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের সাথে যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো ক্লাসে হাজির হব। আমি শেখ জাকির আহমদ, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।